গুড মর্নিং সবাইকে, সবাই ভালো থাকবেন। My Simple Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে ছেলেদের স্কুল নেই, ওই জন্য দুটো রুটি করে দেবো। রুটিটা কমই করি, কারণ আমার বড় ছেলেকে ডাক্তারে বারণ আছে যে গমের আটা রুটিটা খাওয়াতে খুব কম হয়। না, গমের আটাটা জিনিসটা ডাক্তারে ওকে বারণই করে দিয়েছে, এমনকি যে কোনো নুডলস ওকে ডাইরেক্ট রান্না করে খাওয়াতে পারি না। ও জল সেদ্ধ করে জলটাকে আগে বের করে দিতে হয়, তারপরে খাওয়াতে হয়। এই দেখুন আটাটা মাখানো হয়ে গেল, গুটিও কেটে নিলাম। এবার সেঁকে নিই, দিয়ে বাচ্চা দুটোকে দিয়ে দেবো। আজকে অনেক দিন পর একটা জিনিস পেয়েছি জানেন, অনেক দিন নয়, অনেক বছর পর। হ্যাঁ, সেটা আমি পরে বলছি যে কি পেয়েছি। মানে ওটা বাপের বাড়ি গেলেই খেতে পাই, এখানে পাই না। রুটিগুলো করে নিই। আজকে উঠতে এমনি দেরি হয়েছে, বাচ্চাদের স্কুল নেই, আজ বড়দের পরীক্ষা আছে বলে ছোটোদের পরীক্ষা অফ আছে, ওই জন্য একটু উঠতে দেরি হলো। তারপরে আবার যে জিনিসটার কথা বলছি সেইটা পেলাম, সেইটা আমার তাতেই আমার অনেক সময় লেগে গেল পরিষ্কার করতে। তারপরে এইদিকে হাত দিলাম, আর রুটিটা হয়ে গিয়েছে, বাচ্চা দুটোকে খেতে দিয়ে দিই। দুটো করে রুটি, একটু ডিমের হালুয়া আর একটু আলু ভেজে দিলাম। না, বেশিরভাগ ওরা পেঁয়াজ দিয়ে ডিম ভাজাটাই খায়, কিন্তু ডিমের হালুয়া আছে বলে আজ আর ডিম পেঁয়াজ দিয়ে ভেজে দিলাম না, ডিমের হালুয়া আর আলু ভাজা দিয়েই খেয়ে নেবে। বড়টা খুঁতখুত করছে, রুটি খাবো না, রুটি খাবো না, আর আজকে খেয়ে নে রুটি। ও একটু পরোটা এইসব খেতে বেশি ভালোবাসে, রুটিটা খেতেই চায় না। আর ডাক্তারে গমের আটা বারণ বলে আমি রুটিটা কমই করি, যদিও রুটি করি তো ওই আপনার রুল ময়দাকে গরম জলে খুমির করে করে দিই। ওরা ওইদিকে খাচ্ছে, আমি ভাতের চালটা ধুয়ে নিই, একদিকে ভাতটা বসিয়ে দেবো, তারপরে রান্নাগুলো সারবো। আমাদের সংসারী মানুষদের কাজ যে শেষ হয় না, একটার পর একটা দেখবেন কাজ লেগেই থাকবে। না বারোটা পর্যন্ত আপনি সমানে খেটে যাবেন, তাতে বাচ্চাদের স্কুল থাকুক না থাকুক, মানে কোনো একটা ব্যাপারই নয় কাজ করাটা।
একটু আজকে ডিম আলুর ঝোল করে দেবো ফ্রাই করে, খুব বেশিও ঝোল করবো না, ওর মধ্যেই করে দেবো। আর ডাল টাল আজকে আর করবো না, কেননা রাত্রে একটু সেদ্ধ করে দেবো ডাল। ডিম আলুর ঝোলের মশলাটা রেডি করে নিলাম। একটু টক দই দিয়ে দিলাম, বুঝলেন, টক দই দিলে টেস্টটা একটু বাড়ে। আগে ফেটিয়ে নিয়েছিলাম দই দইটাকে টক দই দিয়ে। আলুগুলো দিয়ে একটু কষে নেবো, একটু মশলা দিয়ে দিলাম, ওই ইয়ে মশলা, চিকেন মশলা, যাতে গন্ধটা বেশ ভালো হয়। আলুটা দু চারবার নেড়ে তারপরে ইয়ে করে দেবো, একটু জল দিয়ে দেবো। এদিকে এদিকে একটু ভেন্ডি ভেজে দেবো। শুধু ভেন্ডি ভাজা খেতে চায় না, শুকনো শুকনো হয়, তো অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে মাখা মাখা করা হয়, ওইটা খেতে বেশ ভালো লাগে, ভালোবাসে বাচ্চারা। আমি ভেন্ডিটা কমই খাই, বাচ্চারা ভালোবাসে, বাচ্চার বাপ ভালোবাসে, ও আমার বড় ভালোবাসে এই ভেন্ডি ভাজাটা। একটু পেঁয়াজ দিতে হয়, ও শুকনো শুকনো খেতে চায় না। আচ্ছা চলুন, যে জিনিসটার কথা বলছিলাম সেইটাই রান্না করবো, চুনো মাছ। অনেক বছর খাই নাই জানেন তো, বাপের বাড়ি গেলে তখনই খেতে পাই, এখানে এসব পাই না। আর যদি বরকে বলি যে বাজারে চুনো মাছ নেই গো, ও তো মানে দেখলেও নিয়ে আসবেন, কোনো দিন নিয়েই আসে না। মানে বাঁচতে হবে, আমাকেই বাঁচতে হবে, ও বাঁচবে না, আমাকেই বাঁচতে হবে। কিন্তু অত ঝামেলা বলবে, অত ঝামেলা মাছ খেতে হবে না, তো কোনো দিন নিয়েই আসে না। আজকে আমি ঘুম থেকে উঠছি আর দেখি মাছ বলে হাঁকছে, গিয়ে সকাল সকাল দরজা থেকে নিলাম। কোনো দিন হয় না, আজ বৃষ্টি হচ্ছে বলে হয়তো কেউ দাঁড় টার পেতে ধরেছে চুনো মাছ। তা অনেক দিন পর বেশ আমাকে খুশিই লাগলো, বাসটা কষ্ট হলো একটু, আমার কাজ অনেক লেট হয়ে গেল, কিন্তু অনেক বছর পরে এটা খাবো। আর মায়ের ঘর যখনই যাই জানেন তো, সেখানেও আর পাই না। মা তাই বলবে, বলবে যখন তোরা আসিস না তখন আসবো, আর যখন তোরা আসিস তখন আর এই চুনো মাছ আসে না। তেমন এক একটা জিনিস মানুষের বেশ একটু পছন্দই হয়, চুনো মাছটা খেতে বেশ ভালোই লাগে।
তো সব কিছু একসঙ্গে মাখিয়ে নিলাম। এটা হাতে ঘষা বলে, হাতে পেঁয়াজটাকে একবারে ইয়ে করে নিলাম, মাছ কটা দিয়ে মাখিয়ে তারপরে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে medium to low to medium আঁচেই রেখে দিলাম। ওটা হোক, এদিকে ভেন্ডি ভাজাটা হয়ে গেল আমার। অনেকখানে এদিকে হচ্ছে এটা, একটু কাঁচা লঙ্কা ছিটিয়ে দিলাম, বাচ্চারা খাবে না, বাচ্চাদের জন্য ডিম করে দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা সব মুছে নিলাম। এই যে ডিম আলুর তরকারিটা, আর এই যে আমার চুনো মাছ চচ্চড়ি, আর এই যে একটু ভেন্ডি ভাজা। চলুন দেখি এবার আমার রুমটার কী অবস্থা, কেন আজ ছুটি ছিল। বড়টা বড় বেটা আমার সঙ্গে উঠে পড়ে, কিন্তু ছোটোটা বাপের মতো, ন বাড়িতে থাকলে নটা ছাড়া ঘুম থেকে উঠবে না। ওই উঠেছিল বলে আমি বিছানায় হাত দিতে পারি না, রান্না টান্না সেরে একবারে রুমে ঢুকলাম। দেখছেন বিছানার কী অবস্থা, সব পরিষ্কার করে দিই। মানে কালকে বৃষ্টিতে কিচ্ছু কাপড় চোপড় শুকায় নাই, সব এই রুমটাতে দড়ি টাঙিয়ে মেলে দিয়েছিলাম, ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে বলে। বাচ্চাদের কাপড়গুলো একটু জল কেচে দিই, কাল আবার স্কুল আছে, কাল বাংলা পরীক্ষা আছে, কেচে দিয়ে একটু ছাদে মেলে দিয়ে আসবো, তারপরে চান করে নেবো। কেন চান করতে ঢুকে অত কাচাকুচি করতে গেলে হেঁপে যাই আমি, ওই জন্য আগে চান করার আগে কিছুটা কেচে নিই, তারপরে মেলে দেবো। এখানেই আমি ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগটাকে সাবস্ক্রাইবার করবেন।